আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আপনারা জানতে চেয়েছেন যে RTI এবং STI চিকিৎসা কি একই কিনা, এবং শুধু তাই না, এর ওষুধ সম্পর্কে আপনারা জানতে চাইছেন। তো দেখেন, RTI এবং STI, RTI হলো রিপ্রোডাক্টিভ ট্র্যাক্ট ইনফেকশন। রিপ্রোডাক্টিভ বলতে এখানে পুরুষ এবং মহিলা উভয়কে বোঝানো হয়েছে। রিপ্রোডাক্টিভ অর্থাৎ এখানে প্রজনন স্বাস্থ্যের কথা বলা হয়েছে, এবং STI sexual transmitted disease, STD হবে এটা, STD sexual transmitted disease, বা এখানে STI যদি দেন তাহলে ইনফেকশন, তাহলে সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশন এবং STD দেওয়াতে এখানে হইল কি, যদি I দেন তাহলে হইলো ইনফেকশন, আর ডিতে দেওয়া হইলো কি ডিজিজ। তো এই ডিজিজগুলো হলে এটা আপনাদেরকে আমরা বলেছিলাম যে এটা চিকিৎসার কৌশল কিন্তু খুবই ইজি এবং খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়েছিলাম যে এটা চিকিৎসা কিভাবে করতে হয়। দেখেন, এই STI এর জন্য আমরা সাধারণ অবস্থায় আপনাদেরকে সাজেস্ট করব যে ব্যক্তিগত যে স্বাস্থ্য অর্থাৎ পার্সোনাল হাইজিন, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা সর্বপ্রথম মেনটেন করতে হবে, এক। দ্বিতীয়ত হলো এখানে যে চিকিৎসার ধরনটা সংক্ষেপে আপনাদেরকে আমরা বলতেছি, সেটা হলো এক নম্বরে আপনারা দেবেন কি অ্যান্টিবায়োটিক। হ্যাঁ, অ্যান্টিবায়োটিক এক নম্বরে দিবেন। এখন এখানে ডাবল অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হতে পারে। হ্যাঁ, কোন কোন ধরনের অ্যান্টিবায়োটিক দিবেন আমরা আসতেছি। দ্বিতীয়ত হলো এখানে দিবেন কি অ্যান্টি ফাঙ্গাল, তারপরে কি দিবেন এখানে অ্যান্টি প্রোটোজোয়াল। তো অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি প্রোটোজোয়াল, এই তিন ধরনের ওষুধ দিয়ে কিন্তু আপনার সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজের চিকিৎসা করা হয় বা RTI reproductive সিস্টেমের চিকিৎসা করানো হয়। দেখেন, এই STD বা আপনার হলো RTI, আমি কিন্তু কোনো রোগের কথা বলিনি, তার মধ্যে কৌশলটা বলতেছি। অ্যান্টিবায়োটিকের মধ্যে এখানে আপনারা কি করতে পারেন, এই ডক্সিসাইক্লিন থেকে শুরু করতে পারেন এবং শেষে কি করতে পারেন সেফট্রিয়াক্সোন পর্যন্ত শেষ করতে পারবেন। তো এখানে কোন কোন ধরনের ওষুধগুলো দেওয়া যাবে, ডক্সিসাইক্লিন এখানে দিতে পারেন, কোট্রামক্সাজোল দিতে পারেন, সিপ্রোফ্লক্সাসিলিন দিতে পারেন, ইরিথ্রোমাইসিন দিতে পারেন, এজিথ্রোমাইসিন, সেফিক্সিম, সেফুরোক্সিম অ্যাক্সেটিল এবং এখানে কি বললাম যে সেফট্রিয়াক্সন, এগুলো প্রয়োজনে পর্যায়ক্রমে দেওয়া যাবে। অ্যান্টিফাঙ্গালের মধ্যে আপনারা কি করতে পারেন, সর্বপ্রথম থেকে শুরু করে এখানে আপনার ধাপে ধাপে ফ্লুকোনাজল, কেটোকোনাজল, ইট্রাকোনাজল, টারবিনাফাইন, ভরিকোনাজল পর্যন্ত আপনারা দিতে পারেন। হ্যাঁ, তো এখানে ভরিকোনাজল, তো ভরিকোনাজল পর্যন্ত দিতে পারেন, অবস্থার উপরে নির্ভর করবে। এখন আমি ভরিকোনাজল বললাম, আপনি ভরিকোনাজল দিলেন তা না, এখানে আপনি ফ্লুকোনাজল দেন, সমস্যা নাই। অ্যান্টিপ্রোটোজোয়াল এখানে মেট্রো, হ্যাঁ, মেট্রোনিডাজল থেকে শুরু করে আপনারা এখানে কি করতে পারবেন, নিটাজক্সানাইড পর্যন্ত দিতে পারবেন। হ্যাঁ, মেট্রোনিডাজল, সেকনিডাজল, অর্নিডাজল, নিটাজক্সানাইড এগুলো দিতে পারেন। তো এই যে সিস্টেমটা, এগুলো হলো মূলত হলো বেসিক ট্রিটমেন্ট। হ্যাঁ, এর সাথে আপনারা অবস্থা বুঝে যদি চুলকানি থাকে তাহলে অ্যান্টিহিস্টামিন দিবেন, শরীর দুর্বল থাকে ভিটামিন দিবেন, আয়রন ক্যালসিয়াম এগুলো দেওয়া যাবে। হ্যাঁ, এরপরে যদি ওইরকম আরো জটিল থাকে তাহলে আপনারা এই অ্যান্টিবায়োটিকটা ডাবল করে দিতে পারবেন। হ্যাঁ, ডাবল বলতে এখানে যে এই যে একটা অ্যান্টিবায়োটিক দিয়েছেন ডক্সিসাইক্লিন, হ্যাঁ, এর সাথে মনে করেন যে আপনি কি করবেন, সেফট্রিয়াক্সোন ইনজেকশন দিচ্ছেন, এখানে আপনি কি হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন দিলেন, সাথে এজিথ্রোমাইসিন দিয়ে ফেলছেন। তো এরকম ডাবল অ্যান্টিবায়োটিক দিয়ে এই রোগীকে চিকিৎসা করা হয়। এই যে এসটিডির যতগুলো রোগ আছে সমস্ত রোগগুলো এই ওষুধগুলো দিয়ে চিকিৎসা করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।